আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আজকে আমার মুসলমানি, তার জন্য আমি রোজা রাখতে পারি নাই, এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে।
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না।
জান্নাত থেকে পালিয়ে এসেছে আমাদের কিছু টিকটকার মা বোন, এতটাই পরিবর্তন হয়ে গেছে তাদের মন, এই কথাটা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় এসে শেয়ার করা। আজ আমি রোজা রাখতে পারি নাই নিচ দিয়ে পড়ে যাওয়ার কারণ।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
গাইস, রমজান মাসে এই হালাল টিকটকাররা একের পর এক যা ভিডিও বানানো শুরু করেছে সেই ভিডিওগুলো আমি আজকে আপনাদের সামনে একের পর এক দেখাবো। তাছাড়া এই হালাল টিকটকারের এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল, তো এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি নিয়ে প্রচুর পরিমাণ জ্বর উঠতেছে। তো সবকিছু মিলিয়ে রমজানের রাতারাতি ভাইরাল ভিডিওগুলো আজকের এই ভিডিওতে দেখতে চলেছি।
কি রে, রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
বাইরে ভাই, যাদের প্রাপ্ত বয়স রয়েছে, বোঝার ক্ষমতা রয়েছে, তারা তো কম বেশি সবাই বুঝে যে মেয়েরা কেন তিরিশটা রোজা রাখতে পারে না, কিন্তু এই মেয়েটি একের পর এক ভিডিও বানিয়ে যাচ্ছে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ, নাটক রে, সেরি গো নাটক দেখলে মনটা চায় হিসা দিয়া বাইরাই।
টিকটক একটা মেয়ে এসে বলতেছে সে নাকি প্রথম রোজা থাকতে পারবে না, তার নাকি তলে দেয় ইয়া হইছে।
মেয়েদের যখন পিরিয়ড হয় আর আমাদের মতো কিছু ছেলে পেলে হাসাহাসি করে, মজা করে। আরে ভাই, যাদের পিরিয়ড হয়, যে মেয়েটার হয় সেই মেয়েটাই বোঝে পিরিয়ডের কি জ্বালা।
এতদিন বাংলাদেশে থেকে যেটা বুঝতে পারলাম, বাংলাদেশের রমজান মুসলমানদের জন্য না। বাংলাদেশের রমজানের প্রথম দশ দিন খেজুর, লেবু আর তরমুজ ব্যবসায়ীদের জন্য, দ্বিতীয় দশ দিন পোশাক ব্যবসায়ীদের জন্য, আর শেষ দশ দিন পরিবহন ব্যবসায়ীদের জন্য। মানেন বা না মানেন, এটাই বাস্তব। বাস্তবতা মেনে নিতে হবে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর বারবার দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
পিরিয়ড আবার কি বললে, আমরা নাকি তার নাম নিয়ে সংসার চালাই। আরে বোন, তোমার তো নিজেরই কোনো কন্টেন্ট নাই, তাইলে তোমার নাম নিয়ে আমরা কেমনে সংসার চালাবো? আর তোমার যে ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে না, ওগুলা ফলোয়ার না, ওগুলা এক একটা ক্ষুধার্ত বাঘ। ওরা তোমার কন্টেন্টের জন্য তোমাকে ফলো দেয় নাই, ওরা তোমাকে ফলো দিছে কবে তোমাদের লিঙ্ক ভাইরাল হবে ওই নিউজ আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
ওইটাও আবার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে আজ আমি রোজা রাখতে পারিনি আমার নিচ দিয়ে বের হয়ে যাওয়ার কারণে ক্ষীর। বোন অপমান করা উদ্দেশ্য নয়, শুধু বুঝাচ্ছি। উক্তি বয়ে যুক্তি দিয়ে বোঝানো যাবে না। মনে রেখো একটি কথা সব সময়, চোখের দৃষ্টি দিয়েও কিন্তু করা যায় যে না।
আসলে জেরিন বুঝতে পারে নাই যে এই কথাটা বলে পুরো মেয়ে জাতির মান সম্মান ডুবাই দিল। তো যাই হোক, এদিক দিয়ে আমার এই ভাইটি কি বলে কথাগুলো একটু শুনেন।
যেসব বোনরা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেছে আমার এটা হওয়ার কারণে আমি রোজা রাখতে পারি নাই, তো বলি কি বোন, তোমাদের যে প্রবলেম হয় এটা আমরা সবাই জানি, তাই বলে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। নিজের সম্মান নিজেই রাখতে শিখুন।
বছর ঘুরে একটা মাস আসে, এই মাসে মানুষ ন্যাক আমল করে আর তারা ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকমের কথাবার্তা বলে নেট দুনিয়ায় প্রচার করে। তো যাই হোক বন্ধুরা, এদিক দিয়ে অ্যালেক্স সবুজ রমজান মাস নিয়ে একটা ভিডিও বানিয়েছে, ভিডিওটা একটু দেখুন।
রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। আজকে রাতে তো সেই খাবো কি তিরিশটা রোজা রাখবেন তো?
আসলে কথাগুলো ঠিকই বলেছে, রমজান মাস আসে কিন্তু মানুষকে পরিবর্তন করানোর জন্য, অথচ তারা পরিবর্তনের কথা না ভেবে কীভাবে ভাইরাল হয়ে টাকা কামানো যায়। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।